Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটা ইন্টারেস্টিং blog ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকেও আমি আবার চলে এলাম আমাদের সেই ক্লাবে। তো আজকে ঝঙ্কার আছে, তো সেই অনুষ্ঠান দেখতে চলে এলাম বাড়ির সবার সাথে। আর সাথে তো রয়েছে আমার তো বোন তো বাড়িতে আছে, সবাই জানো আমার বোন এসছে বাড়িতে। তো বোন আছে, বোনের ননদ আছে, আমার ছোটো আছে। আর আজকে আমার মা আসেনি, বাবাও আসেনি। আর রয়েছে ভাই, ভাই তো ক্লাবের সদস্য, সে তো থাকবেই। তো যাই হোক, এখানে আসার সাথে সাথেই অনুষ্ঠান দেখা শুরু করে দিয়েছি। আর কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, সবাই কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর আজকে হচ্ছে লাস্ট দিন, program এর লাস্ট দিন। তো অনেক দিন ধরে অনুষ্ঠান হলো। তো এখন দেখছি program এর যিনি program চালাচ্ছেন উনি দেখলাম ক্লাবের সমস্ত সদস্যকে এক এক করে স্টেজে তুলছেন। ওনাদের একটা নিয়ম আছে নাকি ওরা সবাইকে বরণ করে, তাই জন্য সবাই তুলছে। আর ওই যে কালো জ্যাকেটটা পরেছে ও হচ্ছে আমার ভাই, ও আছে।
পেয়ে গেছি মঞ্চে আমার আয়োজক কমিটির প্রত্যেক বাবুগণকে, যেনাদের অক্লান্ত পরিশ্রমে, যেনাদের মাথার ঘামকে পায়ে ফেলে আজকের এই পবিত্র মঞ্চে এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর আয়োজন, প্রত্যেককে আমি মঞ্চে পেয়েছি ক্লাব সান পাওয়ার প্রত্যেক বাবুগণদের, সম্মানীয় সভাপতি বাবু, সম্পাদক বাবু, কোষাধ্যক্ষ বাবু সবাই এসেছেন প্রত্যেক সদস্য দাদা ভাই বোন। আমরা গর্বিত, আমরা আপ্লুত, আমরা ধন্য, কারণ আমাদের ডাকে ওনারা সাড়া দিয়েছেন। আমি চাইবো এই বরণ পর্বটা যাওয়ার আগে আমার অডিয়েন্স বন্ধুদের কাছ থেকে, মা বোনদের কাছ থেকে, যেনাদের অক্লান্ত পরিশ্রমে এই মেলা, এই অনুষ্ঠান, এই আয়োজন আপনারা উপহার পেয়েছেন, দেখছেন, তার সঙ্গে থেকেছেন, আপনারা সহযোগিতা করেছেন, সেই ক্লাব সান পাওয়ার প্রত্যেক বাবুগণদের নামে সবার কাছ থেকে জোরদার করে হাতে তালি, সবাই মিলে একসঙ্গে অসংখ্য অসংখ্য।
যাই হোক, অনেকক্ষণ ধরে বরণ পর্ব চলছে, একদিকে চলছে নাচ আর একদিকে এই গানটা দিতে পারিনি, গানটা আমার কাছে খুবই ভালো লাগছিল শুনতেও। আর একদিকে নাচ চলছে আর একদিকে সমস্ত সদস্যদেরকে দাঁড় করিয়ে তাদেরকে চন্দনের ফোঁটা, তারপরে বিভিন্ন রকম যারা যেভাবে বরণ করে তো ওইভাবে বরণ করছে। যাই হোক, ভালো লাগছিলো, কিন্তু গানটা শেয়ার করলে খুবই ভালো লাগতো। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না।
প্রথম প্রতিযোগিতা বেরিয়ে যাবো, দ্বিতীয় প্রতিযোগিতা, দ্বিতীয় প্রতিযোগিতা মানে একটু জমাটি পর্ব, জমাটি গান, জমাটি নৃত্য।
এই যে ধর।
এই মুহূর্তে দ্বিতীয় পর্বের শুরুর মুহূর্তে বয়স্ক দাদু।
আর এই যে আমার বয়ফ্রেন্ডও চলে এসেছে অনুষ্ঠান দেখতে। আর আমার বয়ফ্রেন্ডের বাড়ি তো আমার পাশের গ্রামেই বাড়ি ওর। আর অনেকদিন বাড়িতে ছিলও না, অনেকদিন দেখাও হয়েছিল না, তাই জন্য অনুষ্ঠান দেখতে চলে এসেছে। আর আমার বোনের ছেলে বলছিল রোল খাবে, তো তাই জন্য রোলের দোকানে নিয়ে এসেছিলাম। আর এইদিকে আমার বোন তাকে নিয়ে বাড়ি চলে গেল, অনেকক্ষণ ছিল অনুষ্ঠানের কাছে। আর আমার ভাই ছাড়তে গেছিলো বোনের ননদ আর বোনকে নিয়ে বাড়ি চলে গেল। আর আমি রয়ে গেলাম, কেননা একটা বাইকে আর কজন যাবে, ও ওদেরকে বাড়িতে ছেড়ে দিয়েছে আবার আমাকে নিয়ে যাবে, তাই জন্য ততক্ষণ আমি আর কী করবো, দাঁড়িয়ে থেকে লাভ নেই, তাই অনুষ্ঠানের মজা নিচ্ছিলাম।
তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, আর সবাই একটা লাইক একটা কমেন্ট করে যেও। আর এই বাবা নাচ দেখেছো, বাবা রে বাবা, মানে পা তো নয়, যাই হোক বাসের উপরে যে নাচে, যাই হোক উপরে এক হাতে কিন্তু সাইকেল নিয়ে নাচছিলো, তারপরে দুই হাতে আবার দেখছি দুটো বাচ্চাকে নিয়েই নাচাচ্ছে। তো যাই হোক ভালো লাগছিলো program টা, খুবই এনজয় করলাম বসে বসে। আর আজকে তো লাস্ট দিন, কি বলবো, তাই জন্য এসেছিলাম, মানে ইচ্ছা ছিল না অনুষ্ঠান দেখতে যাওয়ার, তা লাস্ট দিন বলে চলে এসেছিলাম অনুষ্ঠান দেখতে। যাই হোক ভাই কিন্তু চলে আসবে, আর আসলে ওর সাথেই চলে যাব। আর আমি তো এখন বসছি পিসিদের সাথে অনুষ্ঠান দেখতে, একা একা মনও ভালো লাগছিল না, তাই পিসির কাছে এসে বসছি আর বোনদের সাথে ছিলাম। তো যাই হোক এখন যাব সোজা বাড়ি। আর যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ প্লিজ subscribe করে রেখো। আর সবাইকে বলছি যাওয়ার আগে একটা লাইক একটা কমেন্ট করে যেও। তো চলো গাইস, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আবার আগের বছর এইরকম ভিডিও দেবো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা।